আরে ভাই, আমার খুব জল তেষ্টা পেয়েছে।
আরে ভাই, জল তো নেই, যা ছিল শেষ হয়ে গেছে।
আরে ভাই ঠিক আছে, তাহলে আমি জলটা নিয়ে আসছি।
ঠিক আছে। আরে এটা কিসের আওয়াজ? মনে হচ্ছে এদিক থেকেই আসছে, গিয়ে দেখি তো। ভাই, তোর কি হয়েছে ভাই? আজকে আমার ভাই শহীদ হয়ে গেছিল, ভাই স্মৃতির জন্য এই গাছটা লাগিয়ে রাখি। কে তুই? ছেড়ে দাও আমাকে, বাঁচাও।
ও বাঁচাও।
মনে কর আতঙ্কবাদী, আজ থেকে এক বছর আগে এই বর্ডারে আমি জল নিয়ে ফিরছিলাম, ঠিক তখনই তুই হঠাৎ করে পেছন দিক থেকে এসে আমার মাথায় একটা আঘাত করলি। সেদিনকে আমি কিছু করতে পারিনি আর ওখানেই ছটফট করে মরে গিয়েছিলাম। আর ওই দিনের মৃত্যুর বদলা আমি আজ নেব।
আরে সৌরভ, আমার তোর উপর খুব গর্ব হচ্ছে যে তুই দেশের জন্য শহীদ হয়ে গিয়েও এখন তো দেশকে রক্ষা করছিস। জয় হিন্দ সৌরভ। জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো।
জয় হিন্দ বন্ধুরা।
আমি এমনি একটা গাছ লাগাচ্ছি আমার বন্ধু স্মৃতি হিসেবে, তা আপনারাও লাগান একটা গাছ আপনার প্রিয় মানুষটার স্মৃতি হিসেবে,
তাতে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকবে। আর আমাদের উদ্দেশ্য হলো
যে আমরা প্রাকৃতিক হাতের দুর্যোগ থেকেও রক্ষা পাবো। জয় হিন্দ,
জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম।